হে আমার বান্দারা, দুনিয়ার উপর আখিরাতকে তোমরা প্রাধান্য দেও। তোমরা তো আখিরাতের উপর দুনিয়া নিয়ে তোমরা ব্যস্ত, তোমরা দুনিয়াকে তোমরা সবচেয়ে বেশি প্রাধান্য দেও। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আখিরাত হলো তোমাদের জন্য উত্তম, আখিরাত হলো তোমাদের জন্য শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। এই যে দুনিয়াতে আমরা বসবাস করতেছি, এই দুনিয়ার হাকিকত হলো এই দুনিয়া অন্ধকার। এই দুনিয়া কি অন্ধকার? যদি সূর্য উদয় না হইত সকালবেলা, তাহলে আলোকিত থাকতো না, অন্ধকার থাকতো, অন্ধকার থাকতো। তাহলে এই দুনিয়ার হাকিকত হলো দুনিয়া হলো অন্ধকার। বাহ্যিকভাবে আমরা সূর্য উঠে এই জন্য দেখি এটা আলোকিত হয়, কিন্তু অভ্যন্তরীণভাবে এই দুনিয়া অন্ধকার। এই জন্য মুফাসসিরিন কেরামগণ কোরআনের তাফসীরের মধ্যে বলেছেন দুনিয়া হলো অন্ধকার। এই অন্ধকার কুয়ার মধ্যে আমরা বসবাস করতেছি। এই অন্ধকার জগৎ থেকে আলোর পথে আখিরাতের দিকে পাড়ি জমাইতে হলে, জান্নাতে যেতে হলে তার মাধ্যম হলো দুইটি কালাম, আল্লাহ তাআলার কালাম, নবীর হাদিস, সুন্নাহ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। হে আমার উম্মতেরা, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়াইয়া ধরো, মজবুত ভাবে তোমরা এই দুইটা জিনিস ফলো করো, কোনদিন তোমরা পথভ্রষ্ট হবে না। এই দুইটা জিনিস হলো, এক নম্বর কিতাবুল্লাহ, আমার কালাম কুরআন মাজিদ। দুই নম্বর হলো ওয়া সুন্নাত রাসূলি, নবীজির হাদিস, নবীজির সুন্নাহ। বলেন না সুবহানাল্লাহ। তিরমিজির তেইশশো চব্বিশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী, আল্লাহ রাসূল বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া হলো কাফেরদের জন্য, বেদিনদের জন্য, নাফরমানদের জন্য এই দুনিয়া হলো জান্নাত, আর মুমিনদের জন্য এই দুনিয়া হলো জেলখানা। এটা আমাদের শান্তির জায়গা নয়, এটা আমাদের জন্য মুসাফিরখানা।
দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের ক্ষেত, আখিরাতের ফসল চাষের জন্য এখানে আসছি, আখিরাতের সামানা জোগাড় করার জন্য এখানে আমরা আসছি। এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী বসবাসের জায়গা নয়। আমাদের আগে অনেক মানুষ এই দুনিয়ার জমিনে বসবাস করেছেন, তারা এখন আছেন জীবিত। আমাদের তো আমাদের গোষ্ঠীর আমাদের অনেকে আমরা মা বাবা হারাইছি, আমাদের জন্ম দুঃখিনী মা বাবা হারাইছি, আমাদের অনেকের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, ঠিক কিনা? কত আপন মানুষই আমরা হারাইছি। তাহলে এই দুনিয়া হলো চিরস্থায়ী জায়গা নয়, মুমিনদের জন্য এটা হলো মুসাফির খানা। এই দুনিয়াতে আমরা আসছি, জন্মের মাধ্যমে এই দুনিয়ায় আগমন করেছি, আবার মৃত্যুর মাধ্যমে এই দুনিয়া ত্যাগ করতে হবে, আখিরাতে আমরা পদার্পণ করতে হবে। আমাদের মৃত্যু হয়ে গেলেই আমরা কোথায় যাব? আখিরাতে চলে যাব। এই আখিরাত কিভাবে সুন্দর হয়, এই দুনিয়ার ধোঁকা থেকে আমরা কিভাবে বাঁচবো এবং আখিরাতের জিন্দেগি আমরা কিভাবে সুন্দর করব, আজকে এই বিষয়ে ওয়াজ। আল্লাহ তাআলা এই দুনিয়াতে যত নবী রাসূল প্রেরণ করেছেন, সকলের উদ্দেশ্যই হলো এই দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী করা আর আখিরাতে বান্দারা আল্লাহ তাআলার জান্নাতে পৌঁছানো। বলেন না সুবহানাল্লাহ। এই দুনিয়া এবং আখিরাতের মধ্যে পার্থক্য কি? দুনিয়া এবং আখিরাতের মধ্যে পার্থক্য আল্লাহ রাসূল একটা দৃষ্টান্ত দিচ্ছেন। সহিহ মুসলিমের আঠাশশো আটান্ন নম্বর হাদিস, হযরত মুস্তাওরিদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাওয়ি, আল্লাহ রাসূল বলেন, মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলুহা ওয়া আসবাহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজিউ। আল্লাহ রাসূল বলেন, এই দুনিয়া এবং আখিরাতের মধ্যে তোমরা পার্থক্য দেখতে চাও, একটা দৃষ্টান্ত আল্লাহ রাসূল দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, তোমাদের কেউ একটা সাগরে আঙ্গুল ঢুকাও, এইভাবে পানিতে আঙ্গুল ঢুকাও, ঢুকানি পরে কয় ফুটা পানি উঠবো? সাগরটা কি বলেন না, কয় ফুটা উঠবো? বেশি হলে এক ফুটা, আঙ্গুলের মাথায় এক ফুটা পানি উঠবো, ঠিক কিনা? আর এই বিশাল মহাসমুদ্র সাগরের মধ্যে এই যে বিশাল পানি রয়ে গেল, এই সাগরের পানি আর আঙ্গুলের আগার মধ্যে দুই পানি, এই দুই পানির মধ্যে পার্থক্য আছে না নাই? রাত দিন পার্থক্য। সাগরের পানি হলো, এটা হলো আখিরাত, আর আমার আঙ্গুলের মাথায় যেই পানি এটা হলো দুনিয়ার জিন্দেগি। সুবহানাল্লাহ। এই সামান্য অল্প দিনের জন্য আমরা এই দুনিয়াতে আসছি, অল্প দিনের জন্য। এই জন্য আল্লাহর একজন বুজুর্গ আল্লামা ইমাম হাসান বসরি রহমতুল্লাহ, নাম শুনছেন আপনারা? ইমাম হাসান বসরি, এমন কোন মুসলমান নাই ওনার নাম জিন্দেগিতে একবার না একবার শুনছে, এমন কোন মুসলমান নাই যে কইতে পারতো না আমি শুনছি না। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওনার কওল হলো, ক্বাল আল হাসান আদ-দুনিয়া কুল্লুহা যুলমা। হে দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার হাকিকত হলো দুনিয়া হলো অন্ধকার। হাসান বসরি বলতেছেন এই দুনিয়া হলো অন্ধকার। হাসান বসরিকে হাসান বসরি এমন একজন বুজুর্গ, শুধু বুজুর্গ নয়, তিনি হলেন একজন তাবি। তাবি কারা? যারা ইমানের হালতে আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামদেরকে নিজের চোখ দিয়া দেখছেন, ইমানের উপরে চলেছেন, আবার ইমানের উপরে মৃত্যুবরণ করেছেন, তারা হলেন তাবিঈ। সুবহানাল্লাহ বলেন। একজন তাবি হাসান বসরি। তো এই হাসান বসরি বলতেছেন আদ-দুনিয়া কুল্লুহা যুলমা, এই দুনিয়া হলো অন্ধকার। অন্ধকার কুয়ার মধ্যে আমরা বসবাস করতেছি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ ওনার একটা ঘটনা বলি। তিনি একজন বুজুর্গ, বড় একজন আলেম, অনেক কিতাব লিখেছেন। তো তিনি ওনার জিন্দেগিতে সবচেয়ে বেশি দাওয়াতি কাজ করেছেন, মানুষদেরকে উপদেশ দিতেন, বয়ান করতেন, নসিহত করতেন, সবচেয়ে বেশি কান্নাকাটি করতেন। তিনি একবার ইহুদি একজন পাদ্রীর কাছে ইসলামের দাওয়াত পৌঁছাইলেন। তার নাম হলো শামউন। নামটা কি? শামউন। শামউনের কাছে হাসান বসরি ইসলামের দাওয়াত পৌঁছাইছেন। বলেন, শামউন, জীবনে অনেক কিছু করছো, তোমার অনেক হায়াত চলে গেছে, এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার দাওয়াত, তাওহীদের দাওয়াত তোমাকে দিতেছি, তুমি মুসলমান হয়ে যাও। শামউনকে দাওয়াত দিছেন যে আল্লাহ তাআলার কাছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে মনোনীত একমাত্র ধর্ম হলো ইসলাম, এই ইসলাম তুমি কবুল করো। তো শামউন পাল্টা প্রশ্ন করছে যে হাসান বসরি, এই ইসলাম কবুল করলে আমার কি ফায়দা হবে? কি ফায়দা হবে, আমার লাভ কি? হাসান বসরি দুইটা জবাব দিচ্ছেন। এক নম্বর, তুমি যদি ইসলাম কবুল করো তাহলে আল্লাহ তাআলা তোমার পিছনের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না।
قل للذين كفروا إن ينتهوا يغفر لهم ما قد سلف। কোরআন শরীফের আয়াত নয় নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠা, সূরা আনফালের আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, কেউ যদি কুফরি অবস্থায়, কাফির অবস্থায় ইসলাম কবুল করে, পিছনের জিন্দেগির সব গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। এরপরে তিনি বললেন যে তুমি যদি কালিমা গ্রহণ করো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, তুমি পরকালে মৃত্যুর পরে তুমি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। শামাউন বলতেছে, আপনি যে মুখ দিয়ে বলছেন এর কোনো সার্টিফিকেট আমাকে দিতে পারবেন? লিখিত লিখিত কোনো সার্টিফিকেট দিতে পারবেন? হাসান বসরি বললেন, হ্যাঁ আমি দিতে পারবো। তখন এই দুইটা কোরআন শরীফের আয়াত এবং রাসূলের হাদিস লিখে তিনি সার্টিফিকেট দিলেন, তুমি ইসলাম কবুল করলে তোমার পিছনের জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করবেন এবং মরণের পরে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহান। এই সার্টিফিকেট। তো শামাউন বলতেছে, এই সার্টিফিকেট পড়ছে, পড়ার পরে বলেন, ও হাসান বসরি, জানাজা, আমার কাফন সব কিছুর ব্যবস্থা আপনি করবেন, আমাকে অন্ধকার কবরে আপনি নিজ হাত দ্বারা রাখবেন, আর আমার এই সার্টিফিকেট আমার কাফনের ভিতরে ঢুকাইয়া দিবেন। সুবহানাল্লাহ। তো হাসান বসরি বলতেছেন যে এই সার্টিফিকেট এইটা দিয়ে তুমি কি করবা, কি লাভ হবে? শামাউন বলতেছে, হুজুর, ও হাসান বসরি, আমাকে যখন ফেরেশতারা প্রশ্ন করবে, আমি এই সার্টিফিকেট ফেরেশতাদেরকে দেখাইব। হাসরের মাঠে যখন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াইব, আমি আল্লাহ তাআলার কাছে এই সার্টিফিকেট দেখাইব, বলবো, গো মাওলা, আমাকে হাসান বসরি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা, এই দুনিয়াতে আমরা মুসাফির খানা, এই মুসাফির খানা থেকে যেতে হলে পরকালের পরকালের প্রস্তুতি নিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া এবং আখিরাতের আরেকটা দৃষ্টান্ত এক বর্ণনার মধ্যে আসছে যে এই গোটা বিশ্ব আসমানের নিচে যে আসমান আছে, নিচের আসমান থেকে জমিন, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এই গোটা যে মহাবিশ্ব আছে, এই শূন্য, এই শূন্য সরিষার দানা দিয়া ভরপুর করে দেওয়া হয়। আর একটা পাখি যদি পাঁচশত বছর পরে পরে একটা দানা খায়, তাহলে এই বিশাল শূন্যতা, এই দানাগুলা শেষ করতে কত বছর লাগবো? কেউ জবাব দিতে পারবা না? ব্রেইনে আর কুলায় না, ব্রেইনে আর কুলাইতো না। তো এই বর্ণনার মধ্যে বলা হয়েছে, এই পাখির পাঁচশো বছর পরে পরে একটা দানা খাইলে এই তামাম বিশ্বের এই সারা পৃথিবীর দানা খাইতে খাইতে যতদিন লাগবে, যত বছর লাগবে, এর চাইতে আরো লম্বা জিন্দেগি হলো আখিরাতের জিন্দেগি। সুবহানাল্লাহ। আর আমরা এই দুনিয়ার লাগি কত কিছু করি, এই দুনিয়ার সুখ শান্তি লাগি কত কিছু করি, এই দুনিয়ার সুখ শান্তি লাগি আমাদের জীবন আমরা শেষ করতেছি। পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর হায়াত দুনিয়ার জন্য আমরা ব্যয় করতেছি। আখিরাতের সামান কি আছে? আমরা আখিরাতের কোনো পুঁজি আছে? কোনো পুঁজি নাই। একটা ঘটনা সংক্ষিপ্ত ভাবে, জানি না কত সময় আছে, হুজুর আইসেন নি এখনো। হযরত ইউসুফ আলাইহিস সালাম, ওনার নামে একটা সূরা কোরআন শরীফ আছে না নাই? ইউসুফ আলাইহিস সালাম এনকে এন পরিচয় কি? তিনি একজন পয়গাম্বর নবী, একজন পয়গাম্বর নবী। ইউসুফ আলাইহিস সালাম ওনার ভাইরা যখন কুয়াতে ফেলাইছেন, হিংসা করিয়া কুয়াত ফেলাইছেন, এই কুয়াত থেকে আল্লাহ তাআলা উদ্ধার করছেন। অপরদিকে জুলাইখা ঘরের মধ্যে রাত্রিবেলা এইভাবে ঘুমাইয়া আছে, গভীর রাত্রিতে ঘুমার বেলায় স্বপ্নে দেখতেছে জুলাইখা যে তার ঘরের চৌকাঠের উপরে একটা যুবক দাঁড়াইয়া আছে। এত সুন্দর চেহারা, পূর্ণিমার চাঁদের চাইতে আরো সুন্দর চেহারা, নূরের চেহারা। এই চেহারা দেখিয়া জুলাইখা পাগল হয়ে গেছে। এই চেহারা দেখার পরে পরে তার ঘুম ভেঙে গেল। ঘর বিশ্রাইল, তালাশ করলো, যুবককে আর পায় না। হায় হায়, কি দেখলাম, কি দেখলাম! সারা ঘর বিশ্রাইতেছে, যুবককে আর পায় না। বিছনাথ শুইছে, আর অবশিষ্ট রাত আর ঘুমাইতে পারে নাই। সকাল যখন হইছে, নাস্তার সময় নাস্তা করতে যায় না, খালির সময় খায় না, পড়ার সময় পড়ার টেবিলে বসে না। জুলাইখা গোসলের সময় গোসল করে না, বন্ধু বান্ধবদের সাথে হাসে না, মাতে না, কোনো কিছু করে না, মা বাবার কথা শুনে না। জুলাইখা শুধুমাত্র মুখের মধ্যে একটা কথা, হায় কি দেখলাম, হায় কি দেখলাম, হায় কি দেখলাম। মানুষের যে একটা স্বাভাবিক চলাফেরা, এটা ব্যতিক্রম হয়ে গেছে।
তো জুলাইখার মা বাবা আত্মীয় স্বজন এরা পেরেশানি পড়ছেন, উপযুক্ত একটা মেয়ে এইভাবে যদি ব্যতিক্রম চলাফেরা হয় মা বাবার পেরেশানি বাড়ে না কমে? বাড়ে। উপযুক্ত মেয়ে যদি এইগুলা করে। পরের রাত্রিতে আবার আল্লামা আরিফে জামি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লিখতেছেন, জুলাইখা পরের রাত্রিতে যখন আবার ঘুমাইছে, গভীর রাত্রিতে আবার একই স্বপ্ন দেখে, ঘরের চৌকাঠির উপরে একটা যুবক দাঁড়াইয়া আছে, এত সুন্দর চেহারা, চন্দ্র সূর্যের চাইতে আরো সুন্দর চেহারা। এই চেহারা দেখার পরে জুলাইখার ঘুম ভাঙি গেছে। আবার স্বাভাবিক ওইভাবে ব্যতিক্রম তার চলাফেরা, কারোর সাথে হাসে না, মাতে না, খানার সময় খায় না, গোসলের সময় গোসল করে না। মা বাবা পেরেশান, জুলাইখার কি হইল? আল্লামা আরিফে জামি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, তৃতীয় দিন আবার জুলাইখা যখন ঘুমিয়ে গেছে।